কি ব্যাপার রাসেল, আজকে কাজে যাওনি তুমি?
শরীরটা খুব খারাপ গো, ওই জন্য কাজে যেতে পারিনি আজকে। থামো একটু, বাড়ি থেকে ফোন করেছে। হ্যালো, বলো।
কি করছো?
কি আর করবো, এই তো বসে আছি।
ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
তো কিছু টাকা লাগতো গো।
কিসের জন্য?
ঘরে কোনো চাল নাই, ডাল নাই, তারপরে বাবুর স্কুলের ফি লাগবে।
শরীর খারাপ ছিল বলে কাজে যেতে পারিনি, তাহলে টাকা কোথায় পাবো?
জানি না কোথায় টাকা পাবা, কালকের মধ্যেই টাকা দিতে হবে।
আমার কাছে টাকা নাই, তাহলে কি করে দিব? যা, ফোনটা কেটে দিল।
কত কিছুর ধরেছে বায়না আত্মীয় স্বজন, কইছে কতদিন আমার মারে দেখি
একটা বলে দাও তো।
খেয়ে মারা চলে মুখ মুছতে পারি না, কষ্ট চাইপা মুস্কি হাইসা মায়ের কাছে কইছি, কাইন্দো না গো কাইন্দো না মা, আমি সুখে আছি।
কি ব্যাপার, তোমার মনটা খারাপ হয়ে গেল?
কি আর বলবো, মনে বড় কষ্ট।
কেন কেন?
বাড়ি থেকে টাকা চাইছে। এ সপ্তাহে কাজ করতে পারিনি, তাহলে টাকা কোথায় পাবো বলো দিনে? আমাদের প্রবাসী ছেলেদের কষ্ট কেউ বুঝে না এবং বুঝতেও চায় না।
ঠিকই বলেছো।
টাকা দিতে পারবো না বললাম, ওই জন্য রাগ করে ফোনটা কেটে দিল। তুমি তো সবই জানো শারদ দিয়ে, এই সপ্তাহে শরীরটা আমার খুবই খারাপ ছিল।
আমি দেখলাম। ওসব টেনশন ছাড়ো, যা আছে কপালে দেখা যাবে সকালে। চলো রান্নাটা করে নি।
চলো।
ইচ্ছে করতে করলাম জীবন শেষ।